ড্রেসটা পরার পর আমার ফার্স্ট কমেন্ট ছিল যে আমি এটা এতদিন পরি নাই কেন, এটা কই ছিল এত সুন্দর একটা ড্রেস। অ্যান্ড এটার প্রিন্টটা খুব সুন্দর, এটার ফ্যাব্রিকটা হচ্ছে, এটাকে ভিসকচ ফ্যাব্রিক বলে, কটন, কটন, আবার আপনি এটাকে কটনও বলতে পারেন, মানে খুবই সুন্দর এটা একটা ফ্যাব্রিক, এত আরাম, মানে এই ড্রেসটা ধরে আপনার মনে হবে জাস্ট আরাম আরাম। আর এটার ডিজাইনটা খুব সুন্দর, যারা মডেস্ট আপুরা আছেন তারা এটা তারাও এটা নিয়ে পড়তে পারেন। এটার প্যান্ট এরকম দুই পাশে পকেট থাকবে। বাই the way, এটা হচ্ছে আমার পরা ড্রেসের আরেকটা সুন্দর একটা print, same design but different print. এই যে দেখেন, এটা স্লিভসের স্টাইলটা এরকম থাকবে, আর এটা নেকের স্টাইলটা দেখেন, এখানে এই যে দেখেন বাটন দেওয়া আছে, আপনি পুরোটা খুলে ফেলতে পারবেন শার্টের মতো। আর এটা Forever Tony নিজস্ব প্রোডাকশন, হ্যাঁ Forever Tony নিজস্ব প্রোডাকশন। এটার সাইডের কাটটা দেখেন, এইরকম কাট দেওয়া সাইডে, হ্যাঁ সামনের তো সব বাটন খুলে ফেলতে পারবেন, দুই পাশে এরকম ডিভাইডার কাট দেওয়া আছে, খুবই সুন্দর, অনেক নাইস এই ড্রেসটা, প্যান্ট সহ এটা একটা সেট। এটার বাকি কালারগুলো ফার্স্ট ফার্স্ট সুপার ফার্স্ট, একটা চেয়ে একটা বেশি সুন্দর। So this is your another one, এটাও খুব সুন্দর, ওয়াও খুব সুন্দর প্রিন্ট গুলো, আপনি পরে এত আরাম পাবেন আপু। আর এগুলো সাইজ আছে এম এল এক্সেল, এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, আর এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। সো ভীষণ সুন্দর আমাদের ফরএভারে আমাদের নিজস্ব প্রোডাকশন এবং থাইল্যান্ডের কালেকশন মিলে প্রচুর কালেকশন আছে। আপনি রেগুলার পরার জন্য, অফিসে যাওয়ার জন্য বা ঘুরতে যাওয়ার জন্য যে কোনো প্রোডাক্টের জন্য আমাদের শোরুমে চলে আসবেন, যেটা কিনা গুলশান এক পুলিশ প্লাজা মার্কেট। ওয়াও, এই প্রিন্টটা ভীষণ সুন্দর। গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টুতে, শপ নাম্বার তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ। ওকে, সো এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা, ওয়াও কাপড়টা না ধরেই আরাম লাগতেছে, অনেক জোস, অনেক অনেক জোস, অনেক জোস। এটা সেলাই কোয়ালিটি, এটা export quality, you can see সেলাইয়ের কোয়ালিটি দেখেন, দেখছেন সেলাইয়ের কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি। আপনারা বিদেশে গেলে দেখা যায় বিভিন্ন ব্র্যান্ডের শোরুম থেকে এগুলো অনেক প্রাইসে কিনতে হয়। সো আমাদের নিজস্ব প্রোডাকশন দেখে আপনি অনেক কম প্রাইসে পাইতেছেন, হ্যাঁ। So hundred percent export quality, quality full. So আপনি কোয়ালিটি দেখে নেবেন। ওয়াও, ফুটপাত কোয়ালিটি হলে এটা ছয়শো সাতশো টাকা হতে পারে, হ্যাঁ। সো এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি। আপনারা বিদেশ থেকে বিভিন্ন ব্র্যান্ডের, আমরা আসলে এই ডিজাইনগুলো পাই কই, তাই না? আমি কি করি, আমি ধরেন আমি যখন দেশের বাইরে যাই, আমি তো প্রতি মাসে দেশের বাইরে যাই, বিভিন্ন ব্র্যান্ড থেকে আমি স্যাম্পল কিনে নিয়ে আসি আমার নিজের জন্য। তারপর ওই সেম ডিজাইনটা আমরা আপনাদেরকে সেম কোয়ালিটি প্রোডাকশন করে দিই সেম কাপড়ের উপরে। সো দেখা যায় যে ড্রেসটা আপনি একটা বড় ব্র্যান্ডের শোরুম থেকে আট হাজার দশ হাজার টাকা Bangladesh এর টাকায় কেনা পড়ে, সেই ড্রেসটা আপনি আমাদের থেকে অনেক কমে পাইতেছেন। যেমন এটা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, রাইট?
জি।
বাইশশো পঞ্চাশ টাকা না, বাইশশো পঞ্চাশ টাকা। আর এটা আজকে অর্ডার করলে এটার উপরে টোয়েন্টি পার্সেন্ট Discount দিব, okay? You will get twenty percent discount. আমি যেটা বলতেছিলাম ক্লিয়ারেন্স সেল, এটার যে কোনো কালার অর্ডার করলে টোয়েন্টি পার্সেন্ট Discount, সাইজ আছে M L X L, okay? So guys don't worry, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দেন। It's your favourite page Forever Tony.